হ্যালো ভিউয়ার্স, আমরা অনেকেই কিন্তু একজন আরেকজনের মোবাইল থেকে, মোবাইল ফোন থেকে আমরা হটস্পট অন করে আমরা কিন্তু ডাটা অথবা ওয়াইফাই কিন্তু ইউজ করে থাকি। যখন আমরা আরেকজনের মোবাইল থেকে হটস্পট অন করে যখন ইউজ করে থাকি এবং তার মোবাইল ফোনে থাকা একটা সেটিংস কিন্তু অন না থাকার কারণে আমরা কিন্তু তাদের মোবাইল থেকে ইন্টারনেট স্পিডটা কিন্তু খুবই কম পাই, যার কারণে আমরা কিন্তু কমফোর্টেবলভাবে আমাদের মোবাইল ফোনে থাকা সেই কানেকশনের ইন্টারনেট স্পিডটা কিন্তু ইউজ করতে পারি না ভালো করে। আপনি যদি চান তার মোবাইল ফোনে যার থেকে আপনি হটস্পট নিয়েছেন তার মোবাইলে কিন্তু একটা সেটিং যদি অন করে রাখেন, আপনি কিন্তু খুবই স্পিডটা খুবই বেশি পাবেন, ইন্টারনেট স্পিডটা কিন্তু আপনার মোবাইল ফোনে কানেকশনটা কিন্তু আরও বেড়ে যাবে। কিভাবে এবং কোন প্রসেসে করবেন আপনি সেই সেটিংসটা আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, দেরি না করে স্ক্রিন শেয়ারে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলুন, আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক করে আপনার কমেন্ট বক্সে আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। তো স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আপনি কিন্তু আপনার যেখান থেকে আপনি সেটিংসটা অন করবেন, এটা কিন্তু দুইটা দিক আছে, আমি দুটোটা দিক থেকে দেখা দিচ্ছি। প্রথমত আপনি কি করবেন, এখান থেকে আপনি উপর থেকে টান দিবেন, টান দেওয়ার পর এখান থেকে হটস্পট যে অপশনটা আছে এটাতে চাপ দিয়ে ধরবেন, ক্লিক করে রাখলে আপনি কিন্তু এরকম একটা এন্টারপ্রাইজ কিন্তু এখানে দেখতে পারবেন। সেম এন্টারপ্রাইজ আপনি কিন্তু আপনার মোবাইল ফোনে থাকা সেটিং অপশনে যাবেন, মোবাইল ফোনে থাকা সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এখান থেকে যদি নিচে স্ক্রল করে দেখেন পোর্টেবল হটস্পট যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পর সেম আপনি ওইখান থেকে ক্লিক করে আপনি উপর থেকে ক্লিক করে যে অপশনটা দেখতে পেলেন হটস্পটটা ক্লিক করে এখানেও কিন্তু সেম দুটো দিক থেকে আপনি যেতে পারবেন। তো এখান থেকে আপনি কি করবেন, সেট আপ পোর্টেবল হটস্পট যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছি সিলেক্ট এপি ব্র্যান্ড, এপি ব্র্যান্ডের যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি 2.4 গিগাহার্টজ, নিচে একটা দেখতে পাচ্ছি 5 গিগাহার্টজ। তো আপনি কি করবেন, 5 গিগাহার্টজ যে অপশনটা আছে এটাতে কিন্তু সিলেক্ট করে রাখবেন। সিলেক্ট করে দিলে আপনার যে স্পিডটা আসছে গিগাহার্টজ স্পিডটা, সেটা কিন্তু খুবই স্পিডটা কিন্তু বেড়ে যাবে। আপনি যাকে কিন্তু প্রোভাইড করবেন আপনার হটস্পটটা, সে কিন্তু খুবই স্মুথলিভাবে কিন্তু ইউজ করতে পারবে আপনার হটস্পট, আপনার মোবাইল ফোন থেকে যে ডাটাটা, সেই ডাটাটা কিন্তু স্মুথলিভাবে ইউজ করতে পারবে, কোনো কিন্তু লোড কিন্তু দেখাবে না, লোডিং কিন্তু আসবে না, খুবই স্পিড এবং স্মুথলিভাবে কিন্তু চলতে পারবে। এভাবে আপনি একটা সেটিংস অন করে কিন্তু আপনি কিন্তু হটস্পটের কানেকশানটা কিন্তু খুবই সহজ এবং সুন্দরভাবে করে নিতে পারবেন।